আমরা এর আগের প্লেলিস্টে জেনেছি সমান্তর ধারা সম্পর্কে। এই প্লেলিস্টে আমরা জানব গুণোত্তর ধারা কি। গুণোত্তর ধারা বা Geometric Series হচ্ছে সিরিজের আরেকটি টাইপ। এখানে সাধারণ অনুপাত বা common ratio এই আইডিয়াটি আসে। যদি একটি ধারার কোনো পদ, যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের ratio বা অনুপাত সবসময় সমান হয় বা একটি কনস্ট্যান্ট term হয়, তাহলে তাকে আমরা বলি Geometric Series বা গুণোত্তর ধারা। আসো আমরা কিছু এক্সাম্পল বা উদাহরণ দেখি। প্রথম এক্সাম্পলটিতে আমরা দেখতে পাচ্ছি 2 + 4 + 8 + 16। এটিকে যদি আমরা আগের সমান্তর ধারার মতো আমরা যদি সাধারণ অন্তর নিতাম, তাহলে এখানে প্রথম পদ দ্বিতীয় পদ 4 - 2 ইকুয়ালস টু আসতো 2, এবং পরের কেসে 8 - 4 ইকুয়ালস টু আসতো 4। অর্থাৎ আমরা দেখছি সাধারণ অন্তর সমান নয়, তাহলে এটি সমান্তর ধারা নয়। তাহলে আমরা দেখি এটি আসলে কি ধারা। এখানে যদি আমরা দ্বিতীয় পদ 4 এবং প্রথম পদ 2 এর অনুপাত নেই, তাহলে আসে 2। আমরা যদি তৃতীয় পদ 8 এবং দ্বিতীয় পদ 4 এর অনুপাত নেই, মানে 8/4, তাহলেও আসে 2। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ অনুপাতগুলো সমান। তাহলে এর অর্থাৎ এটি একটি গুণোত্তর ধারা। আমরা যদি আরেকটি এক্সাম্পল দেখি, সেটি হচ্ছে 128 + 64 + 32 + ... এখানে আমরা দেখতে পাচ্ছি খুব স্বাভাবিকভাবেই সাধারণ অন্তর সমান নয়। তাহলে আমরা সাধারণ অনুপাত বা common ratio আর বের করব। common ratio আর হচ্ছে যে কোনো একটি পদ, ধরলাম 64 এবং তার আগের পদের অনুপাত 128, এটি কাটাকাটি করলে আসে হাফ। আমরা যদি আবার যে কোনো একটি পদ 32 নেই এবং তার আগের পদ 64 নেই, তাহলেও কাটাকাটি করলে আসে হাফ। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ অনুপাত সমান, তাই এটি একটি গুণোত্তর ধারা। এরপর যদি আমরা আরেকটি উদাহরণ দেখি, সেখানে আমরা চলো সাধারণ অনুপাত বের করি। এই ধারাটি হচ্ছে 1 + half + 1/4 + 1/8 + ... এখানে সাধারণ অনুপাত আর হবে দ্বিতীয় পদ হাফ ভাগ 1 অর্থাৎ হাফ, বা সাধারণ অনুপাত যদি আমরা এই পদ দিয়ে বের করি 1/4 ডিভাইডেড বাই হাফ, অর্থাৎ 1/4 ইন্টু 2/1 অর্থাৎ হাফ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু এটি একটি গুণোত্তর ধারা, তাই সাধারণ অনুপাত সবসময় সমান। এভাবেই আমরা একটি গুণোত্তর ধারাকে চিনতে পারি।